আমার বিয়ের মোহর হয়েছে তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা আমার পরিশোধ করতে কষ্ট হবে তাই আমার স্ত্রী আমাকে একটা শর্ত দিয়েছে যে তাকে চার আনা দিয়ে একটা আংটি দিলে আমার পুরো মোহরের টাকা মাফ হয়ে যাবে একটু বলবেন বাহ ভালো বউ পাইছেন বহুত আপনার কোপাল আছে ভাই এরকম কোপালওয়ালা মানুষ তো পাওয়া কঠিন রে ভাই আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন তোমরা মেয়েদের মহর পরিশোধ করে দেবে তাদের প্রাপ্য অধিকার যদি কোনো মেয়ে ফাইন আন সেই ইনফ মিন নাসি হানি আম যদি মহিলারা তারা নিজেদের থেকে তাদের মহর কমায়ে দেয় তিন লাখ টাকার চার আনা আংটিতে নিয়ে আসে তাহলে এটা তুমি লাফেতে লাফেতে খুশি চোটে খাইতে পারো অর্থাৎ এটা তুমি খুশি হয়েয়া খাইতে পারো কোরআনে আল্লাহ লাফেতে লাফেতে বলেন না আবার উত্তরজমা আবার বুঝেন না মানে তোমরা সেটাকে গ্রহণ করতে পারো খেতে পারো তাহলে স্ত্রী যদি মোহর নিজে থেকে ডিসকাউন্ট করে দেয় এখন থেকে যারা অনেক বেশি মহর ধরে ফেসে গেছে তারা বইয়ের কাছে দরখাস্ত করতে পারেন দরখাস্ত করতে পারেন আমি এর আগেও কোথায় বলছি বরাবর মাননীয় স্ত্রী বিষয় মোহর কমিয়ে দেওয়ার আবেদনপত্র পত্র যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমার মতো কপাল পড়া মোহর অনেক ধার্য হয়েছিল আমি সেটা পূরণ করবার সামর্থ্য রাখি না আপনি দয়া করে অনুগ্রহ করে সেটা আমাকে ক্ষমা করে একটু সহনীয় পর্যায়ে কমিয়ে দিয়ে বাধিত করবেন আপনার দরখাস্ত লিখতে কোনো কথা না কিন্তু যেমনি হোক বাইলে রেখে তার কাছে যদি আদায় করে কমায় নিতে পারেন আবার কমায় নেওয়াটা বাটপারি করে কমায় নেবেন না সিন ক্রিয়েট করে কমায় নেয় ওই যে বাসর রাতের কথা আমি প্রায় বলি যে বাসল রাতে যা বলে আরে মহর্ত অনেক দোষে বুঝলাম কিন্তু আমি কয়দিন পর ইটালি চলে যাব কেনাডা চলে যাব আরে টাকাই টাকা সব তো তোমার কি করবা তুমি তখন বেচারি ইমোশনাল হয়ে বলে আরে আবার এরকম মানে ক্রিয়েট করে না ফান্দে আপনি লিখিত দরখাস্ত করার লাগবে তা না ওইটা আমি এমনি বললাম বাকি স্ত্রীর কাছ থেকে আপনার আচার আচরণে খুশি হয়ে যে না আমার স্বামীটা ভদ্র নম্র গালিগালাজ করে না বেয়াদবি করে না ভদ্র তো ভালো ছেলে হিসাবে আপনাকে সে ডিসকাউন্ট করে দয়া করে কমাই দিল তাইলে এটা আপনার জন্য যায় অতএব তিন লাখ টাকার